হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে একটা 106 রেটের স্ট্যান্ডার্ড কার্ড দেখাবো। প্রথমে আপনারা কি করবেন, এক্সিবিশন ম্যাচে যাবেন, দেন এখান থেকে ইউরোপ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে এই জায়গাটিতে ক্লিক করবেন। এখান থেকে এএফসি আয়াকের যে একটা ক্লাব আছে এই ক্লাবটাকে সিলেক্ট করবেন। দেন সেটিংসে যাবেন, ইউনিফর্ম রেটিংস অফ প্লেয়ার করে দেবেন। তারপর হচ্ছে নেক্সটে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে র্যান্ডম যে কোনো একটা টিম আপনি নিতে পারেন। তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করলে এরপর টার্গেট থাকবে হচ্ছে গেম প্ল্যানে প্রবেশ করা। তারপর নেক্সটে আরেকবার ক্লিক করলাম। এরপর হচ্ছে জাস্ট এখান থেকে নিচের দিকে যাবেন, তারপর হচ্ছে দেখতে পাবেন যে আসল ট্রিক্সটা 106 রেটের,
कहां से आते हैं ये?
106 রেটের CB। আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না আসলে কিভাবে সম্ভব। চলুন আমরা একটু স্ট্যাটাসটা দেখি। ওভারঅল রেটিং 106, তারপর হচ্ছে বল কন্ট্রোল, ড্রিবলিং সব কিছু 90, সব কিছু কিন্তু 90। দেখতে পাচ্ছেন যে স্টামিনা থেকে শুরু করে সব কিছু কিন্তু 90 রয়েছে। এরপর চলুন আমরা একটু দেখি এই প্লেয়ারটাকে মেইন টিমে অর্থাৎ মেইন স্কোয়াডে আনি, দেখি কি হয়।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
এটা কি হলো বুঝতে পারলাম না। এখানে দেখাচ্ছে 106, বাট এখানে হচ্ছে 82। এবার আরেকটা জিনিস আমরা করব, তার জন্য চলুন আমরা স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে চলে যাই। তারপর হচ্ছে আয়াক সিলেক্ট করে ওই প্লেয়ারটাকে আমরা কিনবো, দেখবো যে আসলে মেইন স্কোয়াডে কত হয়, এটা দেখবো। তার জন্য ক্লাব টিমে সিলেক্ট করব। ক্লাব টিম সিলেক্ট করে ফিল্টার থেকে তারপর হচ্ছে ইউরোপ, তারপর আবারও 3 নাম্বারটা প্রবেশ করব।
এখন চলুন আপনারা দেখি যে ওই প্লেয়ারটা পাই কিনা। তার জন্য আমরা আয়াক সিলেক্ট করে তারপরে স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্টে আমরা একটু খুঁজবো, দেখি পাই কিনা। একটু স্ক্রল করবেন নিচের দিকে, দেখাচ্ছি। এরপরে দেখি আসলে ও কত হয়। আসলে ওখানে তো দেখাচ্ছে 106। অনেকেই এটা নিয়ে ট্রোল করতেছেন বা অনেকেই ভুল বুঝতেছেন, তার জন্য আসলে মূলত ভিডিওটা করা। দেখি এখন কত হয়, ঠিক আছে। একদম আরও নিচের দিকে যাব, এটা ছবি নাই, অর্থাৎ হচ্ছে এটা ফেস নাই কিন্তু এই স্ট্যান্ডার্ড প্লেয়ারটা এই যে পাওয়া গেছে এটা। তারপর এটাকে আমরা জাস্ট হচ্ছে মাত্র 1 স্টার একটা স্ট্যান্ডার্ড কার্ড, ঠিক আছে। এটা একটু ট্রেনিংটা করি, খুব কুইকলি করব। ট্রেনিংটা সম্পূর্ণ করলাম। দেন এখন দেখতে পাচ্ছেন যে 84 মাত্র। সো এই ছিল ভিডিওটি, এটা মূলত গেমের একটা বাগ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।